তুতানখামেনের অভিশপ্ত mummy. মিশর, যার সাথে জড়িয়ে রয়েছে হাজারো পৌরাণিক ইতিহাস এবং বিচিত্র সব কাহিনী। মিশরের ইতিহাসে সম্রাটদের বিচিত্র কাহিনী এখনও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আর এর মধ্যে অন্যতম হলেন প্রাচীন মিশরের সম্রাট বা ফারাও তুতানখামেন, যার মৃত্যুর কারণ এখনও রহস্যাবৃত। তার মমিকে ঘিরে রয়েছে অভিশাপের কাহিনী এবং তার সমাধি থেকে প্রাপ্ত প্রবল দামি সব সামগ্রীর কথা আজও রোমাঞ্চিত করে অগণিত মানুষকে। একশো বছর আগে এই মমির হদিশ পাওয়া গিয়েছিল, যা এখনও চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে। মাত্র নয় বছর বয়সে ফারাও হয়েছিলেন তুতানখামেন। দশ বছর রাজত্ব করার পর মাত্র উনিশ বছর বয়সে মারা যান তিনি। কিন্তু কিভাবে তার মৃত্যু হলো সে নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। তুতানখামেন ছিলেন প্রভাবশালী ফারাও চতুর্থ আমেনহোটেপের পুত্র তথা জামাই। আখেনাতেনের অন্যতম স্ত্রী ছিলেন সুন্দরী নেফারতিতি। তাদেরও এক কন্যার সাথে তুতানখামেনের বিয়ে হয়। তবে তুতানখামেনের পিতা ঠিক কে তা আজও জানা যায়নি। তখনকার ফারাওরা রক্ত বিশুদ্ধতা রক্ষার জন্য আপন ভাই বোনেরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। তুতানখামেনের বাবা ও মা ভাই বোন ছিলেন। বাবা ও মায়ের দেখানো পথ অনুসরণ করেছিলেন তুতানখামেনও। সৎ বোন আখেনসেনামুনকেই বিয়ে করেছিলেন তিনি। সেটাই ছিল সেই সময়কার মিশরীয় রাজবংশের রীতি। মিশরের আঠারোতম রাজবংশের সবচেয়ে কম দিনের ফারাও ছিলেন তুতানখামেন। খ্রিস্টপূর্ব তেরোশো একচল্লিশ অব্দে সম্ভবত আমরানাতে তার জন্ম। তুতানখামেনের মৃত্যুর পর মিশরের তৎকালীন রীতি মেনে তাকে mummy করা হয়। উনিশশো বাইশ সালের চার নভেম্বর মিশরের ভ্যালি অফ কিংসের রাজা ষষ্ঠ রামেসিসের সমাধির প্রবেশদ্বারের কাছে তুতেন খামেনের মমির হদিশ পান ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার। সেই অভিযানে পাথরের তৈরি একটি বাক্স খুঁজে পাওয়া গিয়েছিল। তার মধ্যে মোট তিনটি শবাধার রাখা ছিল। তিনটি শবাধারের একটি ছিল পুরো সোনার তৈরি। ওই কফিনের মধ্যে পাওয়া যায় তুতেন খামেনের প্রায় তিন হাজার বছর আগেরকার mummy. এরপর ওই mummy নিয়ে দশকের পর দশক ধরে নানা গবেষণা চলেছে।
এক্স রে রিপোর্টে তুতেন খামেনের মাথার পেছনের দিকে আঘাত ও রক্ত জমাট বাঁধার চিহ্ন পাওয়া গিয়েছে। এ থেকে ধারণা করা হয় যে তাকে হত্যা করা হয়েছিল। দু হাজার দশ সালের এক গবেষণায় দেখা যায় রাজার শরীরের রক্তে লোহিত রক্তকণিকার ঘাটতি ছিল। দু হাজার চোদ্দ সালে তুতের ভার্চুয়াল অটোপসি করে দেখা হয় তার বাম পায়ে একটি হাড়ের রোগ ছিল। ধারণা করা হয় জিনগত সমস্যার কারণে কোনো রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। আবার অনেকে দাবি করেছেন যে ক্ষমতা দখলের লোভে তার স্ত্রী আখেনসেনামুনই নাকি এক রথ চালককে দিয়ে তাকে হত্যা করান। তুতানখামেনের মৃত্যু নিয়ে যেমন নানা গল্পকথা রয়েছে, তেমনই তার তথাকথিত অভিশাপ নিয়েও বিভিন্ন রটনা শোনা যায়। ফারাওদের রাজমুকুটে ফনা তোলা গোখরো সাপের প্রতিকৃতি থাকত। শোনা গিয়েছিল যেদিন তুতানখামেনের সমাধি উন্মুক্ত করা হয় সেদিন কার্টার দেখেন যে একটি মিশরীয় গোখরো তার পোষা হলুদ ক্যানারি পাখিটিকে গিলে খাচ্ছে। সে সময় খনন কাজের জন্য অর্থ সাহায্য করেছিলেন ব্রিটিশ ধনকুবের লর্ড কার্নারভন। কথিত আছে দাড়ি কাটতে গিয়ে কার্নারভনের গাল কেটে গিয়েছিল। এর জেরেই তিনি সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছিলেন। উনিশশো তেইশ সালের পাঁচ এপ্রিল কায়রোতে তার মৃত্যু হয়। সমাধিতে যারা পা রেখেছিলেন তাদের মধ্যে আমেরিকান ধনকুবের জর্জ গোল্ড অন্যতম, যিনি পেশায় ছিলেন রেলপথ নির্বাহী। উনিশশো তেইশ সালে তুতানখামেনের সমাধি পরিদর্শনকালে তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর আর সুস্থ হননি। কয়েক মাস নিউমোনিয়ায় ভুগে তিনি মারা যান। সমাধির ভেতরের ছবি ক্যামেরায় ধারণ করেছিলেন তৎকালীন মিশরের যুবরাজ আলী কামেল ফাহমি। উনিশশো তেইশ সালে নিজ পত্নীর হাতে গুলিবদ্ধ হয়ে প্রাণ হারান যুবরাজ। দক্ষিণ আফ্রিকার ধনী ব্যবসায়ী ওলফ জোয়েল শখের বশে সাক্ষী হয়েছিলেন তুতানখামেনের মমি দেখার। এর কিছুদিন পরেই সিঁড়ি থেকে পড়ে গিয়ে স্ট্রোক হয় তার, তাতে মারা যান তিনি। তালিকায় আছে হাওয়ার্ড কার্টারের পার্সোনাল সেক্রেটারি রিচার্ড ব্যাথেলও। উনিশশো উনত্রিশ সালের পনেরোই নভেম্বর লন্ডনের একটি অভিজাত ক্লাবের কামরা থেকে তার পুড়ে যাওয়া লাশ উদ্ধার করা হয়। তুতানখামেনের মমি উদ্ধারে খনন কাজের সঙ্গে যুক্ত লোকদের পরিবারের কারো কিছু অঘটন ঘটলে মমির অভিশাপের গল্প জুড়ে দেওয়া হতো। যদিও কার্টার সুস্থ শরীরে চৌষট্টি বছর পর্যন্ত বেঁচে ছিলেন। অনেক মিশরবিদের ধারণা কার্টার চোর ডাকাতের লুটপাটের হাত থেকে তুতেনের চেম্বারকে বাঁচানোর জন্যই ইচ্ছা করে অভিশাপের এই গল্প রটিয়েছিলেন। তুতানখামেনের সমাধি থেকে বিপুল ঐশ্বর্যের সম্ভার পাওয়া গিয়েছিল। মিশরের ইতিহাসে সবচেয়ে ছোট এই সমাধির মধ্য থেকে পাওয়া গিয়েছিল পাঁচ হাজার তিনশো আটানব্বইটি অপরূপ সামগ্রী। বহুমূল্য রত্নরাজি ছাড়াও উল্কাপিণ্ডের ধাতু দিয়ে নির্মিত সুদৃশ্য ছোড়া, হাতির দাঁতের হাতল লাগানো উটপাখির পালকের হাত পাখাও পাওয়া গিয়েছিল।
তুতানখামেনের মৃত্যুর সঙ্গে সঙ্গে মিশরের ইতিহাসের আঠারোতম রাজবংশের পরিসমাপ্তি ঘটে। কিন্তু এত বছর পরেও তাকে ঘিরে কৌতূহলের সমাপ্তি ঘটেনি। অভিশপ্ত মমির কাহিনীমালার জন্মই হয় মূলত তুতেন খামেনের মমি আবিষ্কারকে ঘিরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।